পুরান বাজার ডিগ্রি কলেজ স্বৈ"রা"চা"র মুক্ত করল ছাত্ররা, ভারপ্রাপ্ত অধ্যক্ষ হলেন লেফটেন্যান্ট মোহাম্মদ শোয়েব। ঐতিহ্যবাহী চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজকে স্বৈরাচারী ও দালাল মুক্ত করার লক্ষ্যে সাতই আগস্ট বুধবার সকাল থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে গোটা ক্যাম্পাস। সাংবাদিক এইচ এম আরিফের হোসেনের ভিডিও ও তথ্যচিত্রে আজকের প্রতিবেদন। কলেজের অধ্যক্ষ স্বৈরাচার রতন কুমার মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান, অধ্যক্ষের কক্ষে প্রবেশ করে ভাঙচুর করতে থাকে বিভিন্ন ক্রেস্ট। তাদের জোরালো আন্দোলন ও দাবির প্রেক্ষিতে কলেজের শিক্ষকরা বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে অডিটোরিয়ামে রুমে বসেন। কেমন হবে কলেজের আগামী শিক্ষার পরিবেশ, এ সময় তার রূপ দেখা দেন ছাত্ররা। বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন, স্বৈরাচারী দালাল ও পলাতক রতন কুমার মজুমদারকে অধ্যক্ষ পদ থেকে অপসারণ করে লেফটেন্যান্ট মোহাম্মদ শোয়েবকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ করতে হবে। কলেজে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না, ছাত্রদল, ছাত্র শিবির ও ছাত্রলীগের কোনো আধিপত্য থাকবে না কলেজে। শিক্ষা প্রতিষ্ঠানে হবে শুধু পড়াশোনা। ছাত্রদের জোরালো আন্দোলনের ফলে শিক্ষকরা ছাত্রদের দাবি মেনে নিয়ে লেফটেন্যান্ট মোহাম্মদ শোয়েবকে অধ্যক্ষের চেয়ারে বসান। এই সময় শিক্ষকরা বলেন, ছাত্রদের দাবির প্রেক্ষিতে ও কলেজের কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আমরা লেফটেন্যান্ট মোহাম্মদ শোয়েব স্যারকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে ঘোষণা করলাম। বাকি আইনি কাজগুলো ছাত্ররা সমাধান করে দিবে। শোয়েব স্যার অনেক ভালো মনের মানুষ, তার দক্ষ নেতৃত্বে এখন এই স্বাধীন কলেজটি সামনের দিকে এগিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। এই সময় শিক্ষকরা ছাত্রদের আন্দোলনের ফসল এই স্বাধীন দেশ উপহার জন্য তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। পুরান বাজার ডিগ্রি কলেজের নবনিয়োগপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ লেফটেন্যান্ট মোহাম্মদ শোয়েব বলেন, ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের আমাদের এই বাংলাদেশ। আমরা একাত্তরে ভূখণ্ড স্বাধীন করতে পারলেও নিজেরা স্বাধীন ছিলাম না। আজ ছাত্ররা একত্রিত হয়ে দেশের ইতিহাস বদলে দিয়েছে। এই আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আহত যারা হয়েছেন তাদেরকে যেন আল্লাহ পাক দ্রুত সুস্থ করে দেয়। ছাত্র শিক্ষকরা আমাকে যে দায়িত্ব দিয়েছে, জানি না আমি আমার দায়িত্ব কতটুকু পালন করতে পারবো, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। ছাত্রদের এই আন্দোলন সংগ্রাম বৃথা যেতে দেব না। আমি আজ সকালেও যখন কলেজে আসলাম তখনও ভাবিনি যে এই চেয়ারের দায়িত্ব আমাকে দেওয়া হবে। আমাকে এইভাবে সম্মানিত করার জন্য আমার প্রিয় শিক্ষার্থী ও শিক্ষকদের প্রতি।
আমার কলিগ, আমার প্রাণ প্রিয় যারা আছেন, আমার বন্ধু, আমরা একত্রে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। আসলে আমারও সিনিয়র দুইজন এখানে আছেন, একটু বলি, কলেজটাকে তো এগিয়ে নিয়ে যাচ্ছি, তাই না বিষয়টা? যেমন আমাদের ফেরদৌসি বেগম আমাদের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি ছিলেন, এবং আমাদের শিরিন আপা আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ এবং আমাদের সিনিয়র, উনি আমারও সিনিয়র, চাকরির ক্ষেত্রে আমাদের সিনিয়র। আর এই যে মানব মিশ্র, যারা যে চেহারাগুলো তোমরা দেখছো, আগের আমরা এখন তো একটা টিম, আমাদের একটা পরিবার, এই আমাদের একটা পরিবার, পরিবার ছাড়া তো একটা জিনিস উন্নত করা যায় না, তাই না?
জি স্যার। জি স্যার।
যেভাবে আমাকে চিহ্নিত করেছো, এটা এই কারণে করছি আমরা। আমাদের স্যাররা এখন আমাদের কালকে থেকে কোনো অভিভাবক ছিল না কলেজে, তোমরা এটা চিন্তা করেছো, আজকেই যে তোমরা এটা কি করলা, মানে আমার এখনো আমার বুঝতো আমি আমার অসুবিধা হইতেছে আসলে। এই যে আল্লাহর ফয়সালা জানি না, আল্লাহর ফয়সালা তো কোনো ভুল হয় না, এটা হলে আমার গুনাহ হবে, যেহেতু আমাদের আখিরাত আছে। আমি due to respect our Ferdousi Begum, our Shirina Begum, ক্রমান্বয়ে যারা আমার যে কলিগ বৃন্দ আছেন, আমার এলাকাবাসী, সাংবাদিক বৃন্দ এবং সিনিয়র সমন্বয়কারী বৃন্দ, এবং তোমরা সিনিয়র স্টুডেন্ট আছো, জুনিয়র স্টুডেন্ট আছো, একাদশ দ্বাদশে সম্মিলিত প্রচেষ্টায় আজকে বাংলাদেশের এই পরিবর্তন। আমি এই চেয়ারের যোগ্য কিনা আমি জানি না, আমার বসতে অনেক ভয় লাগতেছে সত্যি কথা। একত্রিশ বত্রিশ বছর যাবৎ
কোনো ভয় নাই sir. Please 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 please.
আমি বত্রিশ বছর যাবৎ আমি নির্দেশ শুনে অভ্যস্ত, এবং আমার কলিগরা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। কলেজে যখন কোনো মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট আসে, ঝান্ডাটা থাকে আমার হাতে। আমার এক ঝাঁক ক্যাডেট আজকে আমি দেখতেছি এখানে ক্যাডেট, ওই একদম একদম পাইলটিং থেকে আরম্ভ করে যত রকমের আইন শৃঙ্খলা ডিসিপ্লিনের মাধ্যমে এটা করছি।
আস্তে আস্তে আস্তে।
আসলে এখানে আমি বসছি, ওনারা আমাদের সহযোদ্ধা, ওনারা যদি আমাকে হেল্প না করে, সত্যি কথা যেটা, আমি তো এক ইঞ্চি আগাতে পারবো না।
জি স্যার।
এখন এই জন্য ওনাদের প্রতি আমার দোয়া, শ্রদ্ধা, আমার ভালোবাসা। আমার চাকরি খুব একটা বেশি দিন নাই, ধরো তিন বছর আছে, কেমন? অনেকেই অনেক এক্সটেনশন পায়, সেটা ভিন্ন কথা। আল্লাহ পাক এই শেষ সময়ে আমি এমন একটা চেয়ারে বসার জন্য আসলে we are not prepared now, but আমার সন্তান তুল্য তোমরা। আল্লাহ আমাকে নিশ্চয়ই আল্লাহর হুকুম আছে, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না। আল্লাহ কি কেমন হুকুম করেছে, আল্লাহর হুকুম তো ভুল হয় না। এখানে আমার অনেকেই আমার প্রিয়, আর আমার কোনো ভাষা নেই আসলে, কে কিভাবে চিন্তা করছেন আমি ঠিক জানি না, এবং আমি বসবো কিনা আমি এটা এখনো আমি বুঝতে পারতেছি না, আমি বসবো কিনা কিনা আমি এটা এখনো আমি বুঝতে পারতেছি না, আমি বসবো কিনা। এখন আমার কলিগ কিন্তু যারা আছে, আমার কলিগরা আমার বসাবে, আমার কলিগরা আমার বসাবে তোমাদের কথা।
এখন আসলে সোহেল স্যারকে চেয়ারে বসাতে চাচ্ছ, সোহেল স্যারকে অধ্যক্ষ তোমরা ঘোষণা দিয়েছো, এখন এটা আসলে কোন প্রক্রিয়া কি আমি আসলে বিষয়টা বুঝতে পারছি না। তবে এখন স্যার যদি দায়িত্ব গ্রহণ করে তাহলে স্যার অবশ্যই চেয়ারে বসবেন, কিন্তু আসলে প্রসেস প্রক্রিয়া সম্পর্কে আমি না।
প্রিয় উপস্থিতি, এখন বাংলাদেশে যা হবে সব শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সম্মতিতে হবে। কোন দালাল শিক্ষকদের ঠাঁই নাই। আমরা আমরা রাজপথে রক্ত জড়িয়েছি, আইনি প্রক্রিয়া অবশ্যই হবে। আমরা স্যারকে ভারপ্রাপ্ত হিসেবে এখন স্যারকে অধ্যক্ষ চেয়ারে বসাতে চাই। ডিসির সাথে আমাদের কথা হবে, ডিসির সাথে আমাদের কথা হবে।
আজকে যে আজকে যে ছাত্র জনতা যে বিপ্লব ঘটিয়েছে বাংলাদেশে, সেই পরিক্রমায় যে সিদ্ধান্তগুলো গত দুই দিন ধরে হয়ে আসছে, এখন আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন কলেজে, বিভিন্ন প্রতিষ্ঠানে দেখেছি যে একটা আমূল পরিবর্তন হয়েছে। সেই ধারা সেই ধারাবাহিকতায় এই কলেজেও একটা পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। এই যে এখন এই পরিবর্তনটা হয়েছে কিভাবে, ছাত্র সমাজের সর্বসম্মতিক্রমে হয়েছে। তো এখানে আশা করি আইনি কোনো জটিলতা থাকবে না, এই কারণেই যেহেতু এখন ছাত্রদের সম্মতিতে হচ্ছে এবং ছাত্ররা শুধুমাত্র এককভাবে নিজেরা হুইমসিক্যালি সিদ্ধান্ত নিয়ে কিন্তু কিছু করছে না, সবাইকে উপস্থিত রেখে সবার সম্মতি নিয়ে, সবার সহযোগিতা নিয়ে, সবার আন্তরিকতা নিয়ে এই কাজগুলো করে আসছে। এখন এই যে যেহেতু আমরা বিগত দুই ঘন্টা তিন ঘন্টা ধরে একটা সিদ্ধান্ত হয়েছে, এখানে অন্যান্য অন্যান্য শিক্ষক মন্ডলী আছেন এবং এলাকার অভিভাবক বৃন্দ আছেন, অন্যান্য ছাত্রবৃন্দ আছেন, ছাত্রীবৃন্দ আছেন এবং যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তারাও উপস্থিত আছেন।
আর মিষ্টি কই, মিষ্টি লে, মিষ্টি হ্যাঁ মিষ্টিটা লো লো। লালু ভাই।